তো চলে এলাম বন্ধুগণ, কেমন আছো সবাই? পুজো তো কেটে গেল, আর পুজোর সময়, পুজোর আগে তোমাদেরকে আমি অনেকগুলো শারদীয়া পূজাবার্ষিকী দেখিয়েছি। এখন বই কেনা বা পূজাবার্ষিকী কেনা যতটা সহজ, সেগুলো পড়ে ওঠা অতটা সহজ নয়, তুমি আমি প্রত্যেকে জানি। কিন্তু অনেক চেষ্টা চরিত্র করে একটা গল্প এই বর্তমান শারদীয় চোদ্দোশো বত্রিশ থেকে, শারদীয়া চোদ্দোশো বত্রিশ থেকে আমি পড়লাম। অনেক পত্রিকার উপরে শারদীয় লেখা থাকে, অনেক পত্রিকার উপরে লেখা থাকে শারদীয়া। তোমরা আমাকে জানাও কমেন্ট সেকশনে ব্যাপারটা কি, আমি জানি না কেন শারদীয়া শারদীয়, মানে এর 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 এই পার্থক্যটা কি, মানে এক্স্যাক্টলি প্লিজ আমাকে জানাও। আর গতবার যখন ভিডিও করেছিলাম সেই আনন্দমেলার গল্পগুলো নিয়ে, তখন দেখলাম যে আমার সাউন্ডটা খুব একটা, মানে গলার যে ভয়েস, মানে আমার কথাটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো তার জন্যে এই হাতে ল্যাপেল মাইক্রোফোনটা এইভাবে নিলাম, নিয়ে আমি তোমার সঙ্গে কথা বলছি। আর আমার চোখটা কুঁচকে যাচ্ছে, because আমি যখন ভিডিওটা করছি তখন সকালবেলা, মানে কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, হ্যাঁ এইসব চলছে। তো যাই হোক, তোমরা মানিয়ে গুছিয়ে নাও বস। হ্যাঁ, তো শুরু করা যাক আজকের এই যে বর্তমান শারদীয়া চোদ্দোশো বত্রিশ পূজাবার্ষিকী তো পড়লাম। কি পড়লাম না, একটা উপন্যাস পড়লাম। উপন্যাসটা তোমরা নিশ্চয়ই দেখেছো থাম্বনেলে, জয়ন্তদের দৈত্য। এবারের পূজাবার্ষিকীর আড়াইশো সংখ্যার পৃষ্ঠাতে রয়েছে, দুশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে রয়েছে। এবার এই যে দৈত্য, এই দৈত্য উপন্যাসটি, হুম মানে তার আগে, মানে দৈত্য উপন্যাস নিয়ে কথা বলার আগে তোমাদের সাথে আমি একটু আলোচনা করি এই বিষয়টা নিয়ে যে অনেক পূজাবার্ষিকী তো প্রতি বছর প্রকাশিত হয়, এবছরও আমি প্রায় অনেকগুলো পূজাবার্ষিকী কিনেছি। কেনার পরে আমার যে এক্সপিরিয়েন্স তা বেশ খতরনাক, মানে হ্যাঁ মানে খুব খারাপ এক্সপিরিয়েন্স, মানে হাতে গোনা কয়েকটা পূজাবার্ষিকী বাদ দিয়ে। এবিপি গ্রুপের পূজাবার্ষিকী নিয়ে কথা হয় না কোনো, মানে ওরা উপন্যাসের নামে বড় গল্প চিপকে দেয় না বা উপন্যাসিকা চিপকে দেয় না, এটা ওরা করে না। হুম ওদের পূজাবার্ষিকীতে অনেক অ্যাডভার্টিজমেন্ট থাকে, আমরা প্রত্যেকে জানি, কিন্তু যে মান ওরা বজায় রেখেছে এখনো পর্যন্ত, উপন্যাসের আকার বা মান, হ্যাঁ কিছু কিছু উপন্যাস যেমন ভালো হয় না, মানে ভালো খারাপ ব্যাপারটা তো পাঠকের ওপর, মানে তুমি তোমার যে উপন্যাসটা ভালো লাগছে সেটা আমার লাগছে না। হুম তো যাই হোক, আমি ওকালতি করছি না এবিপি গ্রুপের হয়ে, কিন্তু ফ্যাক্ট is fact বস। তো তেমনই একটা পূজাবার্ষিকী হচ্ছে বর্তমান। বর্তমান আগা গোড়া আমি অনেক ছোটোবেলা থেকে বর্তমান পড়ে আসছি, আর এদের আমার মনে আছে আমি বোধহয় পঞ্চাশ টাকা মূল্যের বর্তমানও কিনেছিলাম ছোটোবেলায়। তখন এতটাই ভিডিও টিডিও করতে হবে, তোমাদের সাথে গল্প করতে হবে, হ্যাঁ এই নিয়ে এত হাইপ টাইপ ছিল না বলে জাস্ট কিনে নিতাম, পড়তাম। আমার সবথেকে বেশি ভালো লাগতো হচ্ছে ওই পৌরাণিক কাহিনী টাহিনীগুলো, খুব ভালো লাগতো। নন ফিকশন আগাগোড়া আমার ভালো লেগেছে। যাই হোক, তো বর্তমান নিয়ে কোনো কথা হবে না। আর প্লিজ অ্যাটেন্ডেন্স লাগাও, বলো যে কাদের কাছে পূজাবার্ষিকী, বর্তমান পূজাবার্ষিকী কিনেছো কারা কারা, শুধু কমেন্ট সেকশনে লিখো ইয়েস, ওকে, এইটুকু লিখলেই হবে। আচ্ছা, তো চলে যাওয়া যাক দৈত্য নিয়ে গল্প করা যাক। দৈত্য উপন্যাস, দৈত্য দুশো পঞ্চাশ সংখ্যার পৃষ্ঠাতে আছে, লিখেছেন জয়ন্ত দে। উপন্যাসটা শুরু হচ্ছে কিভাবে একটু তোমাদেরকে আমি শোনাই। দু হাত দু পা এক মুন্ডু যাদের আছে তারা হলো মানুষ। যাদের হঠাৎ কতকগুলো হাত পা মাথা মুন্ডু বেড়ে গেছে তারা হলো দৈত্য। অহরহ দুর্দার শব্দে তারা আপনার সীমা ভাঙতে থাকে এবং আপন বাহুল্য দিয়ে স্বর্গমর্তকে অতিষ্ঠ করে তোলে। তাদের প্রতি মনোযোগ না দেওয়া, এইভাবে শুরু হচ্ছে দৈত্য এই উপন্যাসটি। আমাদের যে আমাদের যে গল্পের মূল চরিত্র প্রোটাগনিস্ট, তার নাম হচ্ছে রূপক। এবং রূপক একটা অন্য ধরনের ছেলে এই উপন্যাসে, যার উচ্চতা ছ ফুটের ওপর, দাঁতটা একটু সামনের দিকে বেরোনো, হুম, দেখতে একদম দৈত্য দৈত্যর মতনই লাগে, দশাসই চেহারা, বুঝতে পারছো? তো ছোটবেলা থেকেই রূপক একটু অন্য ধাঁচের, মানে এই ধরো কোনো এক ব্যক্তি, হ্যাঁ, সে একজন পুরুষ এবং তার চুল বেশ লম্বা এবং স্নানের পর সে মাথাটা একটু জানলা দিয়ে বের করে শুয়েছে চুলগুলো শুকানোর জন্য, তো রূপক গিয়ে সেই চুলটা কেটে দিল। এই ধরনের রূপক। তারপরে রূপককে খোঁজ খোঁজ খোঁজ, রূপক তারপরে বাড়ি ছেড়ে অন্য শহরেই চলে গেছে, দু পাঁচ দিন পরে ফিরছে। সেই রূপক যখন বড় হয়ে দেখলো জীবন এত কঠিন এবং অসম্ভব একটা কঠিন জীবনের মধ্যে দিয়ে রূপক গেছে, কারণ এই ধরনের এই ধরনের ছেলেদেরকে আমরা একটু অন্যভাবেই দেখি, হুম, এদের প্রতি মমত্ব, তারপরে বলো দয়া মায়া ব্যাপারগুলো একটু কম থাকে। আমরা ভেবেই নেই যে এরা নিজেদেরটা বুঝে নেবে খুব ভালোভাবে, হ্যাঁ, এদের এদের নরম নরম কথার খুব একটা দরকার হয় না, যেটা একেবারেই ভুল। তো রূপকের সঙ্গে সেই ব্যাপারটা ঘটে এবং জয়ন্ত দে খুব সুন্দরভাবে লিখে লিখেছেন ব্যাপারটা, যে রূপককে তার বাবা মা কি চোখে দেখেছে ছোটবেলা থেকে, এবং তারপরে গিয়ে ওই হয় না একটা প্রতিশোধ স্পৃহা জন্মে যায়, যে I want to take a revenge kind of a thing, হ্যাঁ, তো ওইটা ওর মধ্যে চলে আসে। এরপর রূপক অনেক ধরনের কাজকর্ম করে, এবং রূপক রূপক কিন্তু সেই চরিত্র যে খুব ভালো ইংরাজি বলে, হুম, সাহেব সাহেব দেখতে, মানে সাহেব সাহেব দেখতে মানে তার উচ্চতা ওই ব্যাপারটা নিয়ে। তো তো রূপক অনেক ধরনের কাজ টাজ পায় বিভিন্ন জায়গায়, কিন্তু কোনো কাজই ও ঠিকঠাক করে উঠতে পারে না।
ভেতর থেকে সৎ আমাদের রূপক। রূপকের জীবনে এক প্রেমও আসে, রূপক বুঝতে পারে না সেই প্রেমকে, কিন্তু যে রূপককে ভালোবাসে তার নাম চিনি। সেই চিনি রূপকের জীবনে থাকে গল্পের শেষ পর্যন্ত। এবং আমি বলবো না যে কি হচ্ছে আর কি, পুরো গল্পের গল্পটাকে তোমাদের সামনে তুলে ধরবো না, সেটা একদম অন্যায়, করা উচিত নয় আমার। তোমাদের কাছে যদি এই পত্রিকা থেকে থাকে বর্তমান শারদীয়া চোদ্দোশো বত্রিশ, তাহলে তোমরা গিয়ে চটপট পড়ে নাও এই উপন্যাসটি, আর তারপরে তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি এই উপন্যাসটি নিয়ে। তো আমি যেমন বলছিলাম যে রূপকের মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা কাজ করতে শুরু করে, তারপরে সে একটা না মানে প্ল্যান তৈরি করে। সেই প্ল্যানটা অ্যাকচুয়ালি কী সেটা জানতে গেলে তোমাকে পড়তে হবে এই উপন্যাসটি। কিন্তু প্ল্যানটা এরকম যে সে নিজেকে একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করে নিজের বাবার সামনে, যাতে করে তার বাবা ভয় পেয়ে যায় এবং তাকে কিছু টাকা দেয় সে যে ব্যবসাটা শুরু করতে চায় সেই ব্যবসাটার জন্য। বাবা কিছুতেই তাকে টাকা দিচ্ছে না, বাবা বলছে আমার কাছে টাকা নেই। কিন্তু রূপকের যে পরিবার, সেই পরিবার কিন্তু বেশ বিত্তশালী পরিবার, তার বাবা বেশ বড় লোক, শেয়ার মার্কেটে, শেয়ার বাজারে তার বাবার বেশ প্রতিপত্তি। কিন্তু সেখানেও রূপক যখন দেখছে তার বাবা টাকা দিচ্ছে না, কেন দিচ্ছে না, এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং, সে ভাবছে বাবা হয়তো তাকে ছোটোবেলা থেকেই যেভাবে দেখে এসছে কখনো সাপোর্ট করেনি বা ভালোবাসেনি, সেটা এখনও চলছে। কিন্তু ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা কী সেটা জানতে গেলে তোমাকে পড়তে হবে দৈত্য, জয়ন্ত দের লেখা এই উপন্যাসটি। আমি জয়ন্ত দের লেখা আগেও পড়েছি। গত বছর খুব সম্ভবত নবকল্লোলে একটা গল্প বেরিয়েছিল চোদ্দোশো একত্রিশের পূজাবার্ষিকীতে নবকল্লোলে। আমি গল্পটা পড়েছিলাম এবং অন্য ধাঁচের একটা গল্প লেগেছিল আমার, প্রাপ্তমনস্কদের জন্য লেখা, প্রাপ্তবয়স্ক প্রাপ্তমনস্কদের জন্য। এই উপন্যাসটি যে কেউ পড়তে পারে I think, হ্যাঁ, যে কেউ এই উপন্যাসটি পড়তে পারে, এমন কোনো ব্যাপার নেই যে ছোটরা পড়তে পারবে, বড় ছোটরা পড়তে পারবে না, বড়রা পড়তে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। আমার মনে হয় উপন্যাসটি প্রত্যেকের পড়া উচিত এবং জানা উচিত যে কিছু সাইকোলজিক্যাল সাইড তো ডেফিনেটলি থাকে প্রত্যেকের, এবং সেই দিকগুলো আমরা একমাত্র লেখকের চোখ দিয়েই দেখতে পাই বিভিন্ন চরিত্রে। তো ওই বিভিন্ন চরিত্রদের যে মনস্তাত্ত্বিক দিকগুলো, সেই দিকগুলো বোঝার জন্য সাহিত্য পড়া খুব ইম্পর্টেন্ট। আর এই উপন্যাসটি পড়ে তুমি একটু আশাহত হবে না, তার কারণ হচ্ছে এই উপন্যাসটি তোমাকে তোমাকে আমি বলবো ডিসঅ্যাপয়েন্টেড তো করবেই না, আর একঘেয়েমির মধ্যে ফেলবে না। আমি উপন্যাসটি দুদিনে পড়েছিলাম, ছোট একটা উপন্যাস, যখন বই আকারে বেরোবে হয়তো একশো একশো পৃষ্ঠা, একশো দশ কুড়ি এরকম পৃষ্ঠার মধ্যে শেষ হবে উপন্যাসটি। তো যাই হোক, কেমন লাগলো এই উপন্যাসের কাহিনী শুনে প্লিজ এই মুহূর্তে কমেন্ট সেকশনে জানাও। আর আমি ওই ডেসক্রিপশনে একটা টাইম স্ট্যাম্প করে দিয়েছি, তার কারণ এই উপন্যাসটি নিয়ে তো কথা হলো এই পর্যন্ত, আর কিছু বলছি না আপাতত। এই একটা উপন্যাসই পড়া হয়েছে, তারপরে ফিরবো এক এক করে। আর যখন বই আকারে বেরো হবে তখন থাম্বনেলটা চেঞ্জ হবে, তখন আর এই পত্রিকার প্রচ্ছদ থাকবে না, তখন বইয়ের প্রচ্ছদটি থাকবে। এখন আপাতত এটা রয়েছে। যাই হোক, তো থাম্বনেলে দেখেছো যে এই শারদীয়া চোদ্দোশো বত্রিশ বর্তমানের যে উপন্যাস দৈত্য, তার পাশাপাশি তো আমি এটিও পড়েছি, তাই তো, স্বপ্ন লজ্জাহীন। তো এবার এটা নিয়ে কথা বলা যাক। তো তোমাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যাই। স্টার জলসা চ্যানেলে হুম ঘোষ অ্যান্ড কোম্পানি নামক একটি অনুষ্ঠান হতো, যেখানে সঞ্চালক ছিলেন ঋতুপর্ণ ঘোষ। আর সেখানে বিভিন্ন ক্ষেত্রে তারকারা আসতো, তাদেরকে নিয়ে উনি গল্প করতেন। তো তার মধ্যে একটা এপিসোডে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় এসেছিলেন এবং ওনার সঙ্গে আলোচনায় বসেছিলেন আমাদের ঘোষ অ্যান্ড কোম্পানির সঞ্চালক ঋতুপর্ণ ঘোষ। এবার সেখানে আমি এবার ওই এপিসোডটা আমার খুব ফেভারিট। আমি যখনই সুনীল গঙ্গোপাধ্যায়কে শুনেছি, একটা বিবিসির একটা অডিও ফরম্যাট রয়েছে যেটা ইউটিউবে খুব অ্যাভেলেবেল, আমি ওটাও দিয়ে দেবো, তোমরা শুনে নিও। আর আর ডিসক্রিপশানে তোমরা এই যে ঘোষ অ্যান্ড কোম্পানির কনভারসেশনটা বলছি, এটা ইউটিউবে অ্যাভেলেবেল, তুমি ওটাও দেখে নিতে পারো ডিসক্রিপশান গিয়ে। তো সুনীল গঙ্গোপাধ্যায়ের ওই ওখানে উনি বলছিলেন যে ওনাকে বলা হচ্ছে যে উপন্যাস কীভাবে লিখতে শুরু করলেন ইত্যাদি। তো উনি বলছিলেন যে প্রথমের দিকে উনি উপন্যাস লেখা শুরু করেন নিজের জীবনের কাহিনী নিয়ে, মানে উনি নিজের নিজেকেই চরিত্র করে যে সুনীল নাম দিয়ে উনি উপন্যাস লিখতে শুরু করলেন। তো সেই রকম একটা গল্প হচ্ছে এই গল্পটি, স্বপ্ন লজ্জাহীন, সুনীল গঙ্গোপাধ্যায়। তো ওই এপিসোডটাতে কিন্তু তুমি অনেক কিছু জানতে পারবে সুনীল গঙ্গোপাধ্যায় সম্পর্কে, লেখক সম্পর্কে, তার তার লেখা, তার আন্ডারস্ট্যান্ডিং, তার মানে এভরিথিং, হুম, কীভাবে উনি ওই সময় সিরিজটা সেই সময় থেকে শুরু করে পূর্ব পশ্চিম, প্রথম আলো কীভাবে শুরু হলো সেই সবটা জানতে পারবে। প্লিজ ভিডিওটা একবার দেখে নিও, এটা একটা ভালো ভিডিও, ডিসক্রিপশনে রয়েছে। আচ্ছা, তো এবার ফেরা যাক এই উপন্যাসটা নিয়ে কেমন লাগলো আমার। প্রথমেই বলি, দেজ থেকে এই বইটি কিনেছিলাম। তো মনে আছে এই বছর দেজ ওই স্বাধীনতা দিবসের সময়টাতে ওরা পঞ্চাশ শতাংশ ছাড়ে কিছু বই ওরা বিক্রি করছিল, একটা সেল চলছিল। তো সেই সময় চলে গিয়েছিলাম। আর এই বইটির মূল্য, মুদ্রিত মূল্য দেড়শো টাকা, আর এই বইটি আমি পেয়েছি মাত্র পঁচাত্তর টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। বইটিতে পৃষ্ঠা সংখ্যা রয়েছে একশো আঠাশ। আর তোমাদেরকে এই বইটি আমি দেখিয়েছি, এই বইটি যে ভিডিওটিতে ছিল, যেখানে আমি বইটির একটা মানে বলতে পারো বুক হল মতো করেছিলাম, সেই ভিডিওটিও ডিসক্রিপশানে দিয়ে নেবো, দিয়ে দেবো, চেক করে নেবে। এখানে কিছু ফ্ল্যাগস দেখতে পাচ্ছ, কিছু স্টিকি নোটস আমি লাগিয়ে রেখেছি, তার কারণ এই জায়গাগুলো আমার খুব ভালো লেগেছে, একটু পড়ে তোমাদেরকে শোনাবো এক এক করে। কিন্তু এই উপন্যাসটি মূলত শুরু হচ্ছে কিভাবে, প্রথম কয়েকটা লাইন তোমাদেরকে পড়ে শোনাই, তোমাদের কেমন লাগছে প্লিজ বলবে, তারপরেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে উপন্যাসটা শুরু হচ্ছে। এটি একটি প্রেমের উপন্যাস, তো শুনে নাও। মনীষা সম্পর্কে আমি প্রথম ভুল করি এক মেঘলা সন্ধেবেলা। বিকেল থেকেই একটু একটু বৃষ্টি পড়ছিল। তারিখটা মনে আছে, উনিশশো ছেষট্টি সালের সতেরোই জুলাই। ছবিটা মনে পড়ে স্পষ্ট, যদিও বছর পাঁচেক আগের কথা। শিয়ালদার দিক থেকে ট্যাক্সিতে আসছিলাম। ট্যাক্সিতে আমি আর হেমন্ত। বউবাজারের মোড়ের কাছে ট্রাফিকের লাল আলো। হেমন্ত পকেট থেকে সিগারেট বার করলো। আমি দেশলাই জেলে প্রথম হেমন্তকে ধরাতে গিয়ে নিভে গেল। দ্বিতীয় কাঠিতে দুজনেই ধরালাম। ধোঁয়া ছেড়ে ডান পাশে তাকাতেই চোখ পড়ল রাস্তার ওপাশে দাঁড়িয়ে আছে মনীষা। সঙ্গে সঙ্গে আমি চোখ ফিরিয়ে নিলাম। এইভাবে শুরু হচ্ছে আমাদের সুনীল, মানে আমাদের যে সুনীল গঙ্গোপাধ্যায়। যদিও এই উপন্যাস এটি কিন্তু মানে পড়তে পড়তে তোমার মনে হবে আচ্ছা সুনীল গঙ্গোপাধ্যায়ের নিজের জীবন কাহিনী, অ্যাকচুয়ালি নয়, উনি কিছু কল্পনাও মিশিয়েছেন এর সঙ্গে। সুনীল গঙ্গোপাধ্যায়, হেমন্ত আর মনীষার গল্প। এখানে সুনীল গঙ্গোপাধ্যায় সেই চরিত্র যে চরিত্র দিবা স্বপ্ন দেখতে পছন্দ করে, মনীষাকে মনের কথা কখনোই বলতে পারে না। অন্যদিকে হেমন্ত তার বন্ধু, সেও মনীষাকে ভালোবাসে। আমার না আমার মনে পড়ছে না, আমি কোনো একটা গল্প পড়েছিলাম সুনীলবাবুর, মনীষার দুই প্রেমিক, এরকম একটা গল্প আমি পড়েছিলাম। আমি রিলেট করতে পারছিলাম যে এই গল্পটা পড়ার সময় যে I think similar মনে হচ্ছিল। সিমিলার মানে ওটা ছিল একটা ছোট গল্প, এটা উপন্যাস, যাই হোক। তো এখানে হেমন্ত এবং সুনীল গঙ্গোপাধ্যায়, আমি সুনীল গঙ্গোপাধ্যায় ধরে নিচ্ছি, উনি চরিত্র। তো ওনারা দুজন খুব স্নেহ করেন এবং ভালোবাসেন মনীষাকে। মনীষা, হেমন্ত এবং সুনীল বিভিন্ন জায়গায় ঘুরতে যায় এবং তাদের একটা খুব সুন্দর জীবন কাটে। অন্যদিকে সুনীলের জীবন হচ্ছে একটা কবির জীবন। তো এইগুলো পড়েই তোমার মনে হবে যে এই এই যে উনি কবি একজন, এগুলো পড়েই তোমার মনে হবে সুনীল গঙ্গোপাধ্যায় হয়তো এই গল্পের মূল চরিত্র। অবশ্যই সেটাই মনে হওয়া স্বাভাবিক, কিন্তু একটু তো কল্পনা রয়েছে। তো ফিরে যাই গল্পে। আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় প্রায় স্বপ্ন দেখেন যে উনি মনীষাকে তার মনের কথা বলছেন, এবং অনেকটা দু তিনটে পৃষ্ঠা জুড়ে কিন্তু এটা চলে। তারপর হঠাৎ করে উনি বলেন যে এগুলো আমি নিজের মনেই মনেই বলছি, মানে স্বপ্নেই বলছি। হ্যাঁ, হয় না যে তুমি যদি কাউকে ভালোবাসো তখন তুমি তাকে অনেক কিছু বলো একান্তে, তখন তোমার কাছে অনেক কথা থাকে বলার, অনেক অনেক শব্দ থাকে, অনেক বাক্য থাকে, অনেক কিছু বলার থাকে, এবং সেগুলো তুমি বলো, কিন্তু সেই মানুষটা যখন তোমার সামনে চলে আসে তখন আর তুমি কিছু বলতে পারো না, তুমি বাকরুদ্ধ হয়ে যাও। ঠিক তেমনই তুমি পড়তে পড়তে নিজেকে হয়তো খুঁজে পাবে, সুনীল সুনীলের জায়গায় নিজেকে কোনো একটা জায়গায় তুমি খুঁজে পাবে এই উপন্যাসে। অন্যদিকে হেমন্ত, সে কিন্তু সুনীলের মতো এতটা নিভৃতে কথা বলতে জানে না, তার কাছে সবটাই খুব বেশি খোলামেলা। তো সেক্ষেত্রে তোমার মনে হবে যে হেমন্ত হয়তো মনীষার যোগ্য প্রেমিক নন, সুনীলই হয়তো মনীষার যোগ্য প্রেমিক। এদিকে মনীষা কিন্তু কখনোই সুনীল এবং হেমন্তকে মানে মনীষার যে সুনীলের প্রতি একটা উইকনেস রয়েছে বা দুর্বলতা রয়েছে, এই ব্যাপারটা কিন্তু কখনোই ফুটে ওঠে না উপন্যাসের মধ্যে। কিন্তু কিছু কিছু সেন্টেন্সেস এমন থাকে যে সেন্টেন্সেসগুলো অনেক কিছু বলে যাচ্ছে, সেই বাক্যগুলো অনেক কিছু বলে যাচ্ছে। হ্যাঁ, সেটাই এই উপন্যাসের আমি বলবো একটা মেন আশ্রয়, একটা একটা মূল আশ্রয়ের জায়গা। তো একটা জায়গায় সুনীল গঙ্গোপাধ্যায় লিখছেন, স্বপ্ন নয়, এবার বাস্তবের কথা হোক। বাস্তব এইরকম। বাস্তবে আমি একজন সাধারণ মানুষ, স্কুল মাস্টারের ছেলে, কয়েকজন ভাই বোনের দাদা, একটা সাধারণ চাকরি করি। লিখে টিখে কিছু সুনাম ও দুর্নাম হয়েছে, মাঝে মাঝে কিছু টাকাও পাই। ছাত্র বয়সে আর সবার মতোই কিছুদিন বামপন্থী রাজনীতিতে মেতে উঠে দলীয় নেতৃত্বের দুর্বলতা দেখে এবং দুর্বল নেতাদের নেতৃত্ব মানতে না চেয়ে সরেও এসেছি। কবিতা লিখে পৃথিবীটা বদলে দেওয়ার উদ্ভট কল্পনা মাঝে মাঝে মাথায় ভর করে, যদিও ভিড়ের মধ্যে অতি সামান্য হয়ে মিশে থাকি। এটা একটা খুব সুন্দর, আমার মনে হয় উনি নিজের সম্বন্ধেই লিখছেন, কারণ ওনার কয়েকটা ইন্টারভিউ আমি শুনেছি, শুনে আমার মনে হয়েছে যে এই কথাগুলো অ্যাকচুয়ালি ওনার ওনার নিজের সম্পর্কে। এবং এই যে সুনীল, এই সুনীল অনেক বেশি সুনীল গঙ্গোপাধ্যায় হয়ে ওঠে। তো খুব খুব ইন্টারেস্টিং। আচ্ছা, যদি আর কিছু এখানে আমি পাই তাহলে তোমাদেরকে আমি শোনাই। এখানে আছে, আমার দুজন সিনিয়র অফিসার সারাক্ষণ কাজে ব্যস্ত থাকেন। অফিসারদের শুধু সই মারতে হয় একথা ঠিক নয়, অনেক দায়িত্বও নিতে হয়। আমি মাঝে মাঝে ওদের ঘরে কাজের পদ্ধতি দেখতে যেতাম। দুজনেই বাঙালি মধ্যবিত্ত ঘরের ভালো মানুষ, খানিকটা কথাবার্তা বললেই বোঝা যায়। ব্রেন ওয়াশিং ব্যাপারটা শুধু দু একটা দেশেই সীমাবদ্ধ নয়, এদের ব্রেন ওয়াশিং সমাপ্ত হয়ে গেছে। সর্বক্ষণ চাকরি সংক্রান্ত সংক্রান্ত কথাবার্তা ছাড়া এদের আর কোনো কিছু চিন্তা করার ক্ষমতা লুপ্ত বলা যায়। পে স্কেল, অ্যালাওয়েন্স, অন্যান্য অফিসারদের পদোন্নতি, ট্রান্সফার, এই নিয়ে একটা গণ্ডি। এইসব অফিসাররাই বিএ পরীক্ষার সময় শেক্সপিয়ারের নাটক মুখস্থ করেছিলেন। এই যে একটা নটা পাঁচটার চাকরির জীবন, সেই চাকরির জীবনে আমরা আমাদের যে সৃজনশীলতা, সেই সৃজনশীলতা কিন্তু হারিয়ে ফেলি। আর বেঁচে থাকার যে একটা আশ্রয় আমরা যদি খুঁজে পেতে চাই, অনেক সময় হয় না যে আমরা একঘেয়ে হয়ে যাচ্ছে জীবন, ভাল লাগছে না। কেন? তার কারণ ক্রিয়েটিভিটি চলে যাচ্ছে, সৃজনশীলতা চলে যাচ্ছে। আর যখন আমরা একটা নটা পাঁচটার জীবন পেয়ে যাই, একটা সিকিওর জীবন পেয়ে যাই, তখন কিন্তু এই এইটা হতে শুরু করে আমাদের মধ্যে।
আমরা অনেক বেশি বোরিং হয়ে যাই, একঘেয়ে হয়ে যায় আমাদের জীবন। দশটা মানুষ ইয়াং জেনারেশন জেনারেশনের সাথে কথা বললে, নতুন প্রজন্মের সাথে কথা বললে তারা আমাদেরকে আর ইন্টারেস্টিং মানুষ হিসাবে দেখতে পারে না। কেন পারে না? কারণ আমরা ওই একটা সিকিউরড লাইফ যাপন করছি, যেখানে নতুনত্বের কোনো জায়গা নেই। তো সেটাই বলছেন এই এই লেখাটার মধ্যে। আমার মনে হলো এটা যে উনি এই নটা পাঁচটার জীবন একদম পছন্দ করছেন না, উনি একটু কিছু ক্রিয়েটিভ করতে চাইছেন। আচ্ছা, এবার আরেকটা আরেকটা খুব সুন্দর লাইন, এই লাইনটা মনে হলো যে এটি যে একটা প্রেমের উপন্যাস, এখানে কোনো একটা জায়গায় সেটা মানে পূর্ণতা পাচ্ছে। একটু পড়ে শোনাই। কনট সার্কাসে একটা বইয়ের দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি। লেখক এই সময়টায় দিল্লি গেছেন মনীষার খোঁজে, তো সেই জায়গাটা নিয়ে কথা হচ্ছে। একটু দূরে একটা উলের দোকান থেকে বেরুলো মনীষা। উজ্জ্বল লাল রঙের শাড়ি, কনুই পর্যন্ত ঢাকা হাতার লাল ব্লাউজ, লাল চটি, লাল ব্যাগ, ওর শরীর থেকে যেন লাল গোলাপ ফুলের আভা বেরুচ্ছে। কনট সার্কাসের এত মানুষজন, এত ভিড়, সবকিছু তুচ্ছ হয়ে গেল। মনে হলো আর কোথাও কিছু নেই। জগৎ সংসার জুড়ে শুধু ওই লাল রঙার শাড়ি পরা মেয়েটি দাঁড়িয়ে আছে। হাত ব্যাগ খুলে পয়সা বার করলো মনীষা। নিচু হয়ে পরম করুণায় পয়সা দিল ভিখিরিকে। আমি আগেও লক্ষ্য করেছি, মনীষা যখন ভিখিরিকে কিছু দেয় তখন শুধু পয়সাই দেয় না, ওর আত্মার একটা টুকরো তুলে দেয়। এরপর মনীষা ফলের দোকান থেকে কমলা লেবু কিনল। সেখানেও একটা বাচ্চা ছেলে এসেছে, হাত পেতেছে। মনীষা তার হাতে তুলে দিল একটা কমলা লেবু। মনীষা একা। মনীষা কোন দিকে যায় দেখি। এই জায়গাটা পড়লে মনে হবে এটা একটা সত্যি প্রেমের উপন্যাস। আর সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা যারা পড়েছি আমরা, তারা তো জানি মানুষটা জাদুকর, লেখার জাদুকর আর কি। আর কি বলবো, শেষের দিকে কি হয়, মনীষার সঙ্গে সুনীলের মিল হয় কি না, হেমন্ত কি মনীষাকে পায় নাকি মনীষা বিয়ে করে অন্য কাউকে, কি হয় শেষে, সেই সবটা জানতে পড়তে হবে স্বপ্ন লজ্জাহীন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই বইটি। দেজ থেকে প্রকাশিত এই বইটি তুমি দেড়শো টাকা মূল্যে পেয়ে যাবে। একটু ছাড়টার পেলে একশো কুড়ি তিরিশ, হয়তো একশো টাকার মধ্যে পেয়ে যেতে পারো। যাই হোক, এই ছিল স্বপ্ন লজ্জাহীন আর দৈত্য জয়ন্তদের লেখা, যেটি এবার বেরিয়েছে শারদীয় চোদ্দশো বত্রিশের বর্তমান পূজাবার্ষিকীতে। কেমন লাগলো ভিডিওটি প্লিজ জানাও। আর আমি এইরকম পূজাবার্ষিকীর গল্প উপন্যাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব, তোমাদের সঙ্গে অনেক কথা হবে। আর তোমরা জানাও তোমরা কি কি পড়ছো, কোন কোন গল্প উপন্যাস পুজোতে পড়লে, পুজোর আগে পড়লে, এখন পড়ছো, প্লিজ কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। আর যেমনটা আমি সবসময় বলি, till then you take care and thank you so much for watching this video.